আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাজেশন দিব। এটা সকল ডিপার্টমেন্টের জন্যই সেম টু সেম, এই জন্য আর আলাদাভাবে অন্য ডিপার্টমেন্টের দেওয়ার দরকার নেই, ঠিক আছে? সো <clears throat> এখানে যে স্টার দেওয়া প্রশ্নগুলো রয়েছে, যেগুলোতে আমি স্টার দিয়েছি, এই প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই প্রশ্নগুলো মুখস্থ করবেন, এগুলোই আপনাদের জন্য সাজেশন। মূলত স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস খুবই ছোট এবং সহজ একটা বই। এই বইয়ে সবচেয়ে বেশি শিক্ষার্থীদের ভালো রেজাল্ট হয়, তাই এই বইয়ের সাজেশনটাও খুবই সহজ হবে। আপনাদের <clears throat> accounting ডিপার্টমেন্টে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, তারপরে প্রিন্সিপালস অফ ফিন্যান্স, এই যে দুইটা ম্যাথ বই রয়েছে, এই ম্যাথ বই দুইটা আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। একদমই নামমাত্র ফি দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাসের মাধ্যমে এবং যদি সমস্যা হয় সমাধান লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদের সমাধান করে দেওয়া হবে সবগুলো ম্যাথ। সো আপনারা আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। আর আপনাদের সেকেন্ড ইয়ারে যে বিজনেস ম্যাথ, বিজনেস কমিউনিকেশন, হ্যাঁ, business statistics, management accounting, financial management, মানে ম্যাথ সাবজেক্টগুলো যেগুলো রয়েছে এগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। সো আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। আর এই পিডিএফটা সহ অন্যান্য আপনাদের বইয়ের যে সাজেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা কি বলে <clears throat> আমাদের গ্রুপের ভিতরে পাবলিশ করে দিয়েছি। এবং আপনারা লাস্টে ভিডিওটা শেষ হলে লাস্টের এদিকে দেখবেন আমি কোন গ্রুপে পাবলিশ করে দিয়েছি। আপনারা চাইলে সেখান থেকেও পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন, অথবা এখান থেকে ভিডিওটা আটকিয়ে রেখে রেখেও দেখতে পারেন। দুইটাই আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। যারা পিডিএফ ডাউনলোড করতে বা খুঁজে পেতে প্রবলেম ফেস করবেন তাদের জন্য এখানে ভিডিওটা দেখে দেখে আপনারা দাগায় নিলেও হয়ে যাবে অথবা লিখে নিলেও হয়ে যাবে, ঠিক আছে? তো ফেসবুকে এটা আমার আইডি, আমার আইডিতে ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়াও আমাদের গ্রুপ রয়েছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, আপনারা এই গ্রুপেও যুক্ত হয়ে থাকতে পারেন। এছাড়াও আমাদের বিবিএ ফ্রি লাইভ ক্লাস নামে চ্যানেল রয়েছে, এই চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। আমাদের পিডিএফ সাজেশন বিবিএন এমবিএ নামে আমাদের ইয়া রয়েছে, এই গ্রুপে মূলত পিডিএফটা আপলোড দেওয়া হয়েছে। এই গ্রুপেও আপনারা গ্রুপ থেকে পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন। আমাদের চ্যানেল রয়েছে মারুফ 99, Md Mehedi Hasan, এরপরে রয়েছে বিবিএ স্যার, হ্যাঁ, তো এই চ্যানেলগুলোতে আপনারা যুক্ত হয়ে থাকতে পারেন, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ। যে কোনো প্রয়োজনে অবশ্যই অবশ্যই আমাদের জানাতে, যে কোনো প্রয়োজন আমাদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ।